আপনার এই গ্রামে কোন গরিবের ছেলে যদি ছিঁড়া প্যান্ট পরে রাস্তা দিয়ে যায়, পাঁচটা লোক চায়ের দোকানে বসে থাকলে কি বলবে? ও ওয়া গরিবের ছেলে রে, ওয়া পয়সা নেই, বলবে না? বলবে না? ওই ছিঁড়া প্যান্টটাই আপনি তারপরের দিনে যখনই কাকে শাহরুখ খানকে পরিয়ে দিবেন, বলবে দারুণ ডিজাইন বে, ইয়া কোন দোকানে পাওয়া যাবে বলতো? ঠিক বললাম না ভুল বললাম? খালি লোকটা পাল্টিয়ে গেল, তার মূল্য পাল্টিয়ে গেল, আপনি ব্র্যান্ড চিনতে পারেননি। এরপর আসল ডোজটা শুনেলেন। আজকে আমাদের সমাজের হাল, একটা লোক চাষিবাসী ব্যবসায়ী লোক, আলু ব্যবসা করে, সবজি ব্যবসা করে, মাঠে খাটে, পাঁচ ওয়াক্তের নামাজি, হালাল মাল খায়, সেই লোকটা যখন মসজিদে পাঁচশো টাকা দাম দান করে তার কোনো মূল্য থাকে না। আর একটা সুদখোর যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দান করে, তা বলে একই মসজিদের কমিটি করে দে, সেক্রেটারি করে দে। অথচ ব্র্যান্ড তুমি চিনতে পারো না, ব্র্যান্ড হচ্ছে ওই চাষিটা, মমিন ব্যক্তিটা, সুদখোরটা নয়। যে সুদ খেয়ে বড় লোক হয়েছে তুমি তাকে ব্র্যান্ড মনে করছো, লোকের মেরে নিয়ে যে পয়সা করেছে তাকে তুমি মসজিদের কেশিয়ার করেছো। গ্যারেন্টি কি আছে যে সে মসজিদের টাকা মারবে না? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, এটাই কষ্টের বিষয়, দুঃখের বিষয় যে আপনি ব্র্যান্ড চিনতে পারেন না। আপনি ব্র্যান্ড সেটাকে মনে করবেন লোকটা সব ইমানের উপরে টিকে আছে, হালাল মাল খায়। শুনলেন, যারা হালাল মাল খাবে আল্লাহ তাদের দোয়াকে কবুল করবে। যাদের যারা গরিব আছেন, যাদের মনে মনে হচ্ছে হুজুর আমি তো দোয়া করি কবুল হয় না, আমি তো নামাজ পড়ি, আমি হারাম খাই না হালাল খাই, আমার দোয়া মনে হচ্ছে কবুল হয় না, তারা শুনেলেন হাদিস শরীফে আছে, আমার নবী বিশ্ব নবী বললেন যারা দোয়া করে আল্লাহর কাছে হয় আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবেন, তা না হয় কিছুদিন পরে কবুল করবেন, তা না হয় সেই বান্দার এক একটা দোয়ার বদলা কিয়ামতের দিনে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের অল্প পয়সা মুমিন ব্যক্তি তারা শুনেলেন, মায়েদিকে বলছি, যারা স্বামীর অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করে না, এই নারীরা কখনো মমিনা হতে পারে না। যারা স্বামীর অল্প পয়সা, যাদের মনে হচ্ছে আমরা রোজ আনি রোজ খাই, হুজুর কিছুই নেই, হায়াতের মালিক সকলে বলুন কে? রুজির মালিক কে? ভাগ্যের মালিক কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি তোমার ছেলের লেগে চিন্তা করছো কেন? তাকে হালাল মাল খাইয়ে নেক সন্তান তৈরি করো, বাকি আল্লাহ তার রুজি মেপে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমি বাহানা, রুজি মাপেন কে? সকলে বলুন আল্লাহ। পানি কোথায় আছে দাও তো একটু।
রুজি মাপেন আমার আল্লাহ। চলুন এরপরে আমার ভাই, আপনি মনে করছেন যে আমি কি করে বাঁচবো? আচ্ছা, আমাদের সকলের চিন্তা কিয়ামতের দিনটা আসান করা, ঠিক কি না কথা বলেন? শুনেলেন কার কতটা কঠিন হবে, কার কতটা আসান হবে। দুটো ব্যক্তির কথা বলছি। একজন হচ্ছে হাদিস শরীফে আছে, একজন মালদার মুমিন ব্যক্তি, তার থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি গরিব, আপনি পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবেন। এটা ইসলাম শোনাচ্ছি আপনাকে। চা নয়, পানি দিতে বললাম তো, পানি দাও আমার ভাই। গরম পানি নয়, নর্মাল পানি আনো। আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, যারা গরিব আছেন মুমিন হবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ জীবনে ছাড়বেন না, নামাজ পড়ুন। আমার নবী বিশ্ব নবী বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। যে নামাজই নয় বেনামাজি, তার মধ্যে ইসলাম নাই। কাগজ থাকে তা নোট করুন। যার নামাজ নাই নবীজি বললেন তার ইসলাম নেই। আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে, সবাই হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি নিজেকে মুমিন বলছেন, মুমিনের শুনেলেন যেমন দিনী শিক্ষা সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে কতটা করবেন, অতটা করবেন, কোথায় করবেন? বড় আলেমের পাশে উঠা বসা করে হোক, তোমার গ্রামের ইমামের পাশে উঠা বসা করে হোক, মাদ্রাসা মক্তবে উঠা বসা করে হোক, বড় আলেমের লেখা ভালো বই পড়ে হোক, অতটা ইলম তোমরা হাসিল করো। এরপর চলুন, আপনি নিজেকে মুমিন বলছেন, আমরা নিজেকে মুমিন বলছি। নারীদের পর্দা করা ফরজ না ফরজ নয়? আরো জোরে বলুন, ফরজ। এরপর রাগ করবেন না, দুটো ডোজ দেবো এখানে। নারীদের পর্দা করা ফরজ। যে মায়েরা আমার প্যান্ডেলে বসে আছেন তাদেরকে অনুরোধ করব, রাগ করবেন না, রাতে গিয়ে অনুশোচনা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যদি আমাকে গালি দেন, আমাকে যদি বদদুয়া দেন, কিয়ামতের দিনে আল্লাহ যেন তোমাকে পাকড়াও করে, হক না বুঝার কারণে। বলে দিই, আপনি এই স্টেজে আমরা প্রথম সারিতে চারজন বসে আছি, আছি না নাই? আচ্ছা, আমাদের কারুর শরীরের প্যাট পিঠ কিছু দেখতে পাচ্ছেন? দেখতে পান না। আপনাদিকে আমি যে দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যেও কেউ কি দেখতে পাইনি? বড় দুঃখের বিষয়, আপনি ফজরের নামাজ পড়লেন মসজিদে, মুমিন নামাজ পড়ে বউকে নিয়ে দৌলতাবাদ কিংবা হরিহর পাড়া যাবেন বাজার করতে। আপনার ফুল হাত শার্ট, গোটা শরীর ঢাকা, পায়ে পায়ের টাকনুর ওপর পর্যন্ত ঢাকা, কিন্তু পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? সকল নয়, কিছু ভাই কিছু মা, তাদেরকে অনুরোধ করছি, কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আচ্ছা, কোনো যুবক যদি এতটা পর্যন্ত জামা গেঞ্জি পরে মোটরসাইকেল চালায়, গুনাহ হবে? কথা বলে না, কোনো গুনাহ আছে? গুনাহ নাই। ছেলের এইখানে যদি বুকটা বেরিয়ে যায় আপনার বোতাম খুলে, গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু একটা মেয়ের পেট বেরিয়ে থাকলে গুনাহ আছে না নাই? সে একটা নারী ফরজকে তরজ করে দিল, তার মানে সে গুনাহে কবিরা, বড় পাপ করেছে যে সে নিজে কি করেছে, নিজের পেট পিঠ বার করে রেখেছে। তুমি নিজেকে মমিন বলবে, জোহরের নামাজ পড়ে চায়ের দোকানে যে আমার থেকে ভালো নামাজি কেউ নেই, অথচ নিজের বিবিকে পর্দায় রাখতে পারো না, তুমি কি করে জান্নাতের আশা করো? শুধু তাই নয়, আরো আগে চলুন। ইনি আর আমি ক্লোজ বন্ধু। কি বন্ধু বললাম? ক্লোজ। আচ্ছা, ক্লোজ বন্ধুর মধ্যে ইয়ার্কি হয় না? হয় না? মাজাক হয় না? মাজাক হয়। ধরেলেন ইনি আমাকে ইয়ার্কি মেরে বলছে, ইয়াসিন ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত? আচ্ছা, ঝগড়া আমাদের মধ্যে ঝগড়া হবে, দ্বন্দ্ব হবে না হবে না? হবে। আচ্ছা, আমাদের আর মহব্বত থাকবে না, ছিন্ন হয়ে যাবে, ছিন্ন হয়ে যাবে। কেন? আমি রেগে গেলাম, আমার বিবির জন্য এত বড় কথা বলল। এরপরে ডোজটা শুনেলেন কোথায় দিচ্ছি, খুব বড় ডোজ এটা, যদি মানতে পারেন আপনার লাভ হবে, না মানলে আল্লাহর কাছে আপনি জবাব দিবেন। আপনি এটাতে রেগে গেলেন যে আমার বন্ধু সে আমাকে বলেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, এতে আমি রেগে গেলাম, অথচ তোমার বউকে তুমি বাজারে পাঠিয়ে দিয়েছো, হরিহরপাড়া বাজারে একটা পর পুরুষ বসে আছে, তাকে গিয়ে বলছে দাদা আমার একটা আটত্রিশ সাইজের ব্লাউজ দেন তো। তখন তোকে লজ্জা লাগেনি? তোর বউ নিজের সাইজ বলছে একটা দোকানদার পর পুরুষকে। কথাটা বুঝাতে পারলাম? হে গুদা বাংলায় কথা বলছি, হরিহর পাড়ার মানুষ শুনে যাও, আমি শুদ্ধ বাংলায় বলিনি, আমি গুদা বাংলায় বলছি। কষ্টের বিষয় এটাই, তোমার বন্ধু বললে ওটা খারাপ হয়ে যায়, অথচ তোমার বিবিকে তুমি পর্দায় রাখতে পারোনি। তোমার স্ত্রী কি বাজারে যাবে? তোমরা বিবিকে বাজারে ঠেলে দিয়েছো, আর নিজে হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারে। বউ যদি বলে হ্যাঁ গো আমার শাড়ি আনতে হতো, এ তুই গিয়ে কিনে এলে তো সময় হবে না মা, কিন্তু হারামখোর হ্যাঁ তিন ঘন্টা আড্ডা মারছে। কত বললাম? তিন ঘন্টা চায়ের দোকান আড্ডা মারছে, কিন্তু হারামখোর কি বউয়ের সাথে বাজারে যেতে পারে না, বউয়ের মালটা এনে দিতে পারে না। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনেন, আমি আগস্ট থেকে জলসা শুরু করেছি, আজ পর্যন্ত একদিনও খালি নেই। কদিন আগে বৃষ্টি হলো না, ওই বৃষ্টির দিনেও আমার জলসা হয়েছে। কোথায়? নদিয়া ডিস্ট্রিক্টে ছিল, জলসা হয়েছে রানাঘাটের কাছে জলসা করেছি, একদিনও খালি নেই। তার মানে কি আমার বিবিকে আমি সময় দিই না? আমার বিবি নাংটা ঘুরে বেড়ায়, বাড়িতে নাংটা থাকে। যেটা প্রয়োজন আমার বাজারের নাম, থানার নাম গলসি, জেলার নাম বর্ধমান, বর্ধমান টাউন আমার বাড়ি থেকে মাত্র কুড়ি বাইশ কিলোমিটার হবে। এমন কোন লোক নেই যে আমাকে চেনেন। আপনারা আমাকে ইউটিউবে দেখেছেন না দেখেননি? ফেসবুকে দেখেছেন না দেখেননি? দেখেছেন তো? আপনারা যদি ফেসবুকে দেখলেন তো আমার এলাকার লোক দেখবেন আমাকে। কথাটা বুঝতে পারছেন না? এই মোবাইলে রেকর্ডিং হচ্ছে। একটা দোকানি যদি প্রমাণ দেয় আমার বর্ধমান টাউনের গলসি থানায়, গলসি বাজারে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী বোরকা পরে একটা রুমাল কিনেছে, তার জুতোর মালা পরে এখান থেকে বাড়ি যাব। হরিহর পাড়ায় দাঁড়িয়ে ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরব। অথচ রাতের পর রাত জাগা হয়। আমি সেদিনে ছিলাম এক মাস আগে উত্তরবঙ্গে, তো আমি ফোন করলাম যে কিছু লাগবে? বললে হ্যাঁ, বাড়িতে মালপত্র কিছুই নেই। আমি দেখলাম আজ রাত্রে বাড়ি ঢুকবো, সুজাপুর বাজারে দাঁড়ালাম, চিনি, চা পাতি, মুসুরির ডাল, যতগুলো বাড়ির রেশনের প্রয়োজন সব কিনে নিয়ে ফোন করে চাপিয়ে নিলাম। রাত্রেবেলায় যখন বাড়িতে পৌঁছালাম, বিবির কাছে মালগুলো নামিয়ে মাদ্রাসায় এলাম, যে সকালবেলায় যেন আমার বিবিকে কষ্ট পেতে না হয়। তো আমরা যদি এত রাত জাগার পরেও আমাদের মৌলবীরা আপনাদের মসজিদে ইমামতি করে, করে না করে না? মাসে কটা ছুটি দেন? চারটা। তাও আবার হিসেব করে এই ওয়াক্ত থেকে ওই ওয়াক্ত, করে না করে না? কিছু কিছু কমিটির লোক আছে, সেগুলোর নাম হচ্ছে এঁচোড়ে পাকা। এঁচোড়ে পাকা জানেন? এঁচোড়ে পাকা মানে হচ্ছে রোদে পেকে যাওয়া। ওই মালগুলো খেতে খুব খারাপ লাগে। তো এরকম কিছু আমাদের মুসল্লি আছে, তারা আবার ওয়াক্ত হিসেব করে, ইমাম সাহেব এই ওয়াক্তে গেল যেন ওই ওয়াক্তে চলে আসে। তারপরেও মাসে চারটা ছুটি দাও, সে খালি একটা দিন বিবির খালি ফরমাইশ শুনে তোমার কি কি লাগবে এক মাসের জন্য। সেই ইমামের বউকে বাজারে যেতে হয় না। হারামখোর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারিস, তোর বউকে বাজারে ঠেলে দিয়েছিস। রমজান মাসে আমাদের দেশে খুব কম জলসা হয়, হয় না? কিন্তু আপনাদের মুর্শিদাবাদে হয়, অন্য কোনো জেলায় হয় না। তো গত বছরে আমি ভাকুড়ির কাছে একটা কাঁটা বাগান বলে জায়গা আছে, সেখানে জলসা করেছিলাম রোজার মাসে। তো আমাকে দাওয়াত দিয়েছিল, তো ওখানে জলসা আছে। আমি আমার প্রিয় বন্ধু আপনাদের এলাকায় হরিহরপাড়ায় বাড়ি, মুফতি জার্জিস হোসেন কাসমি, আমার খুব কাছের মানুষ, জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক এখন। তো আমি উনাকে ফোন করলাম যে ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব, বলে চলে আসুন। তো ওখানে ইফতারি করলাম। আমি বললাম ভালো একটা দোকান বলুন তো, মায়ের জন্য জামা কাপড় নিতে হবে, স্ত্রীর জন্য, ছেলেদের জন্য। বললে একটা বড় দোকানের নাম করলো। তো আমি গেলাম, বিরাট দোকান, ঢুকি দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি বললাম, আল্লাহ ই কি হলো?
কি বুঝলেন? ভয় খেয়ে গেছি। আমাকে বললে হুজুর আপনি সাইডে দাঁড়িয়ে দুটো কাপড় নিয়ে এলেন। আমি আমার মেয়ের একটা দুটো জামা দেখলাম, ঢুকেছি যখন সে বেচারাও লজ্জা পাবে, একটা জামা নিলাম বড় মেয়ের জন্য, একটা ছোট মেয়ের জন্য, আমি বেরিয়ে পালিয়ে এলাম। কষ্টের বিষয় এটাই, আপনারা বিবিদিকে যাদিকে ঢাকার কথা বলা হয়েছে, যাদিকে পর্দার কথা বলা হয়েছে, তাকে বাজারে ঠেলেছেন আর তুমি বাড়িতে বসে গেছো। তোমার বিবিকে নিয়ে তুমি জান্নাতে যাবে কি করে? পর্দা তো সহজ নয়।